ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর কঠোর দমন-পীড়নের প্রেক্ষাপটে দেশটির বিরুদ্ধে সামরিক হামলার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তার বরাত মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানের সম্ভাব্য হামলার বিভিন্ন বিকল্প ইতোমধ্যে ট্রাম্পের সামনে উপস্থাপন করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সংশ্লিষ্ট নিরাপত্তা ও প্রতিরক্ষা কর্মকর্তারা ট্রাম্পকে ইরানে কোথায় এবং কিভাবে হামলা চালানো যেতে পারে সে বিষয়ে বিস্তারিত ব্রিফ করেছেন। যদিও এখনও হামলার বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে সামরিক পদক্ষেপের বিষয়টি প্রেসিডেন্ট গুরুত্বের সঙ্গে ভাবছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা জানান, সম্ভাব্য পরিকল্পনাগুলোর মধ্যে বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলার বিকল্পও রয়েছে। এর আগে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইরানের সেনাবাহিনীর অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালানো হতে পারে। এদিকে ইরানে সরকার বিরোধী আন্দোলন ক্রমেই তীব্র হয়ে উঠছে। গত বৃহস্পতিবার রাতের পর শুক্রবার ও শনিবারও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেন। শুক্রবার রাতে নিরাপত্তা বাহিনীর নির্বিচার গুলিতে বহু হতাহতের ঘটনা ঘটে। বিবিসিকে দেওয়া তথ্য অনুযায়ী তেহরানের একাধিক হাসপাতালে নিহত ও আহত বিক্ষোভকারীতে উপচে পড়েছে জরুরি বিভাগ। চিকিৎসকরা জানান, তরুণদের মাথা ও বুক লক্ষ্য করে গুলি করা হয়েছে। এক চক্ষু হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, পরিস্থিতি সামাল দিতে তারা ক্রাইসিস মোডে যেতে বাধ্য হয়েছেন। এই সংঘর্ষে বিক্ষোভকারীদের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর অন্তত ১৪ সদস্য নিহত হয়েছেন। ইরানের পরিস্থিতি দ্রুত আন্তর্জাতিক উদ্বেগের কেন্দ্রে পরিণত হচ্ছে।